আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রম আইন নিয়ে আলোচনা করার জন্য আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমি হুসাইন আহমেদ আকাশ, সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রগতিশীল নির্মাণ শ্রমিক ফেডারেশন। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাসের সকল সেক্টরের সকল শ্রমিকদেরকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব শ্রম আইনের ধারা 223 নিয়ে, নিষ্পত্তি ইত্যাদি বলবৎ এর তারিখ। কোন নিষ্পত্তি যদি কোনো বিরোধের পক্ষগণের মধ্যে কোনো সম্মত দিন থাকে, উক্ত দিন হইতে এবং যদি উক্তরূপ কোন সম্মত দিন না থাকে, তাহা হইলে পক্ষগণ কর্তৃক নিষ্পত্তি নামা স্বাক্ষরের তারিখ হইতে বলবৎ হইবে। কোন নিষ্পত্তি পক্ষগণ কর্তৃক সম্মত মেয়াদ পর্যন্ত বলবৎ থাকিবে এবং যদি এইরূপ কোন সম্মত মেয়াদ না থাকে, তাহা হইলে উহা পক্ষগণ কর্তৃক নিষ্পত্তি নামা স্বাক্ষরের তারিখ হইতে 1 বৎসর পর্যন্ত বলবৎ থাকবে। উল্লেখিত মেয়াদ শেষ হইবার পরও উক্ত নিষ্পত্তি পক্ষগণের উপর অবশ্য পালনীয় থাকিবে, যতক্ষণ পর্যন্ত নিষ্পত্তির দ্বারা তিনি আর বাধ্য থাকিবেন না, এই মর্মে কোনো পক্ষ অন্য পক্ষকে লিখিতভাবে অবহিত না করেন এবং উক্তরূপ অবহিতকরণের পর 2 মাস অতিবাহিত না হয়। শ্রম আদালতের কোন রোয়েদাদ ট্রাইব্যুনালে উহার বিরুদ্ধে কোনো আপিল দায়ের করা না হইলে উক্ত আদালত কর্তৃক নির্ধারিত তারিখ হইতে কার্যকর হইবে এবং তৎকর্তৃক নির্ধারিত মেয়াদ যাহা 2 বৎসরের অধিক হইবে না পর্যন্ত বলবৎ থাকিবে। মধ্যস্থকারী শ্রম আদালত অথবা ক্ষেত্রমতো ট্রাইব্যুনাল কোন রোয়াদত অন্তর্ভুক্ত বিভিন্ন দাবি কোন তারিখ, কোন কোন তারিখ হইতে বলবৎ হইবে এবং কোন কোন সময়সীমার মধ্যে উহার প্রত্যেকটি কার্যকর করিতে হইবে তাহা নির্ধারণ করিয়া দিবে। যদি কোনো সময় উল্লেখিত মেয়াদ শেষ হইবার পূর্বে রোয়াদত দ্বারা বাধ্য কোন পক্ষ রোয়াদত প্রদানকারী শ্রম আদালতের নিকট উহার মেয়াদ কমাইবার জন্য এই কারণে দরখাস্ত করে যে অবস্থার প্রেক্ষিতে রোয়াদত প্রদান করা হইয়াছিল উহার বস্তুগত পরিবর্তন ঘটিয়াছে, তাহা হইলে শ্রম আদালত প্রতিপক্ষকে শুনানির সুযোগ প্রদান করিয়া সমীচীন মনে করিলে আদেশ দ্বারা উক্ত মেয়াদ আদেশে উল্লেখিত তারিখে অবসান করিতে পারিবে।
কোন রোয়াদাদ সংক্রান্ত আপিলে প্রদত্ত ট্রাইব্যুনালের সিদ্ধান্ত রোয়াদাদের তারিখ হইতে বলবৎ হইবে। এর অধীনে কোন রোয়াদাদ বলবৎ থাকার মেয়াদ শেষ হওয়া সত্ত্বেও উহা পক্ষগণের উপরে অবশ্যই পালনীয় থাকিবে, যতক্ষণ পর্যন্ত রোয়াদাদ দ্বারা তিনি আর বাধ্য থাকিবেন না। এই মর্মে কোনো পক্ষ অন্য পক্ষকে লিখিতভাবে অবহিত না করেন এবং উক্তরূপ অবহিতকরণের পর 2 মাস অতিবাহিত না হয়। এই ধারায় যা কিছুই থাকুক না কেন, বিরোধে জড়িত পক্ষগণ কর্তৃক কোনো নিষ্পত্তিনামা স্বাক্ষরের তারিখ হইতে 1 বৎসর অতিবাহিত হইবার পূর্বে অথবা নিষ্পত্তি বা রোয়াদাদ এর মেয়াদ শেষ হইবার তারিখের পূর্বে যাহা পরে হয়, কোনো শিল্প বিরোধ অথবা তৎসংক্রান্ত কোনো কার্যধারা পুনরায় উত্থাপন বা শুরু করা যাইবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করলাম। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। দেশের প্রচলিত আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এদেশের সকল মালিক এবং শ্রমিকদেরকে শ্রম আইন মেনে চলার অনুরোধ রেখে আমার নিজের জন্য দোয়া চেয়ে নিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের পর্ব এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।